আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সকাল এবং সন্ধ্যায় কয়েকটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে, যে সূরাগুলো আপনি নিয়মিতভাবে পাঠ করতে পারেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তবে অবশ্যই টাকা পয়সা আপনার কাছে আসতেই থাকবে। মহান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, তিনি সবার প্রতিপালক, রিজিকদাতা। টাকা উপার্জনের জন্য ইসলামিক বেশ কিছু আমল রয়েছে। তওবা, ইস্তেগফার, দোয়া, মোনাজাত, নিয়মিত তেলাওয়াত করা। তাছাড়া আপনি যদি অনেক টাকা ইনকাম করতে চান, তবে আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখুন, গরিব অসহায়ের প্রতি সদর হন, শুকর আদায় করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য তিনটি সূরা রয়েছে, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। প্রতিটি ফরজ নামাজের পর এই সূরাগুলো একবার করে পড়লে অনেক নেকি হাসিল হয় এবং আপনি ধনীও হয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, ফজরের নামাজের পর এগারো বার সূরা ইখলাস পাঠ করুন, তারপরে তিনবার সূরা ফালাক এবং তিনবার সূরা নাস পাঠ করুন। ঠিক এমনইভাবে মাগরিবের নামাজের পর এগারো বার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক এবং তিনবার সূরা নাস পাঠ করুন। এই তিনটি সূরা পাঠ করলে যেমন সওয়াব হয়, ঠিক তেমনি টাকা পয়সা আয় রোজগার বৃদ্ধি বাড়ে এবং রিজিক বৃদ্ধি হয়। তাছাড়া অন্য বর্ণনায় এসেছে, শয়তান অনিষ্টা ও জাদুটোনা থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় এই তিনটি সূরা পাঠ করা খুবই কার্যকরী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস এবং সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করবে, তা সকল বিপদ আপদ থেকে সে নিরাপদ থাকবে এবং তার রিজিক বৃদ্ধি হবে। ফরজ আর মাগরিবের এই দুই ওয়াক্ত ফরজ সালাতের পর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি তিনবার করে পড়া সুন্নত। অন্যান্য ফরজ সালাতের আদায়ের করে একবার করে এই তিন সূরা পড়ার কথা বলা হয়েছে। সুতরাং মুমিন মুসলমানদের উচিত কুরআনুল কারিমের সর্বশেষ তিনটি সূরা নিয়মিতভাবে আমল করা। সকাল সন্ধ্যা ফরজ ও মাগরিবের পর তিনবার এবং অন্য দিন ওয়াক্তর একবার করে নিয়মিত তেলাওয়াত করা। আর এ বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাদের যা পুরস্কার দিবেন, জান্নাত দিবেন, আল্লাহর ভালোবাসা সন্তুষ্ট হবে, গুনাহ থেকে মুক্তি পাবেন, দারিদ্র্য থেকে মুক্তি, বালা মুসিবত থেকে মুক্তি পাওয়া যায়, জাদুটোনা থেকে মুক্তি, শয়তানের আক্রমণ থেকে মুক্তি পাওয়া যায়, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি পাওয়া যায় এবং রোজগার বৃদ্ধি পারে, টাকা পয়সা আয় রোজগার বৃদ্ধি হয়।
আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে নিয়মিত সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করা তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।